Hello everyone, welcome to another mini blog. আমি সুলগ্না, তোমাদের কাছে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমার একটু অসুবিধা হয়ে গেছে, অসুবিধার মধ্যেই বলতে পারো আছি। যেদিন বাপেরবাড়ি থেকে বাড়ি ফিরলাম সেদিনকে আমার হাজব্যান্ডের প্রচণ্ড শরীর খারাপ, এত অসহ্য পেটের যন্ত্রণায় সারা রাত ঘুমাতে পারেনি। তো সেজন্য ওকে একটু শুইয়ে রেখে কিছু ওষুধ কিনতে গেছি। সারা রাত পাশের মানুষটা যদি অসুস্থ, মানে কাতরায় পেটের যন্ত্রণায়, তো সেখানে আমারও সারা রাত ঘুম হয়নি। তো কিছু ঘরে আলু ছিল না, বাবা তো অনেক সবজি পাঠিয়ে দিয়েছিল, তো সবজি কেনা সেরকম কিছুই ছিল না। কিছু আলু কেনার ছিল আর কিছু ওষুধও কেনার ছিল, কারণ ওষুধগুলো সবই শেষ হয়ে গেছে। তো তার জন্য কিনতে আর কি এসেছি বাজারে। আর তার সাথে বাচ্চাদের দুধ এগুলো তো নেই ঘরে, তো সেগুলোই আনতে আর কি এসেছি। তো এরকমভাবে হঠাৎ হঠাৎ করে এতটা শরীর খারাপ হয়ে যাচ্ছে, কারণ বুঝতে পারছি না। আসলে ডক্টর দেখেছিল, ডক্টর অনেক টেস্ট করতে দেওয়া হয়েছিল, সেগুলো তো করানো হয়নি, কারণ আমার হাজব্যান্ড অনেকটা নিজের থেকে এগুলো করাতে চায় না, অনেক বোঝানোর পরে সেগুলো আর কি করায়। তো এখানে আমি অনেক বুঝিয়েছি, তাও করাতে চায়নি। আজকে ভাবছি মা বাবাকে নিয়ে এসে মা বাবার কাছে বাচ্চাগুলোকে রেখে আমি যাব ওকে নিয়ে টেস্ট করানোর জন্য। এদিকে দেখো আমি ওষুধগুলো কিনছি, আর মা বাবা আজকে রাতেই আসবে, কারণ কিছুটা ওদের কাছে যে এনাদেরকে রেখে যাবো, কারণ এরা তো ভীষণ দুরন্ত, এত দুষ্টুমি করে, তার জন্য এনাদেরকে রেখে আমি ওকে নিয়ে টেস্ট করাতে যেতে হবে। তো বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, বেশি কিছু রান্না করব না, প্লেন ডাল আর ভাজা বা মাছের ঝোল এগুলোই করব। তো ডাল বসিয়ে দিয়েছি, সকালবেলা প্লেন ডালের জলে ভাত খাবে, জল দিয়ে ভাত আর কি, ডালের উপরে যে জলটা সেটা দিয়ে ভাত খাওয়াবো, কারণ কেন এত অসহ্য যন্ত্রণা ছিল পেটে, তো সেটা আর কি। আর আলু ভাজা এই দিয়ে আর কি ভাত দেবো সকালবেলার দিকে। আলুটা একদম তেল না দেওয়াই হয়নি, প্লেন একটু নাড়ানো হয়েছে কড়াইতে। তো দেখো ভাত দিয়ে দিয়েছি, কিছুই তো খেতে চাইছিল না, এতটা শরীর খারাপ। তো সন্ধ্যাবেলা দেখো মা বাবা সবাই চলে এসেছে আমার। তো বাবা তো শুনেই চলে এসেছে।
তো এখন দেখো শুয়ে আছে, খুব জ্বরও ছিল। তো বাবা এদিকে ওই বাম জাতীয় যেগুলো হয় না মলমগুলো, ওগুলো মাথায় ভালো করে ম্যাসেজ করে দিয়েছিলো, ভালো লাগছিলো আর কি। মাথায় ম্যাসেজ করে, মাথাটা ব্যথা করছিলো তো মাথায় ম্যাসেজ করে দিচ্ছিলো। আমার বাবা না এরকমই জানো তো, তো মানে বিপদে, যেই বিপদে পড়ুক না কেন আমার মা বাবা সেখানে গিয়েই দাঁড়ায়। তো এরাই মনে হয় প্রকৃত মানুষ যারা বিপদে এসে দাঁড়ায়। তো আমার যেটা আর কি মনে হয়, জানি না কার কী মনে হয়। আর এদিকে দেখো সে কথা কি বলবে, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ছে আমার বর। তো এদিকে হচ্ছে আমার তোজো দিদুনের সাথে বক বক করছে, আর কালকে সকালবেলায় আমি টেস্ট করাতে নিয়ে যাব। তো এখনের মতন আসি, তোমরা খুব খুব ভালো থেকো। এদিকে তোজোকে খাইয়ে দিচ্ছিলাম। আবার হয়তো তোমাদের সাথে পরে কথা হবে, দেখা হবে। তোমরা খুব খুব ভালো থেকো। একটু অসুবিধার মধ্যে আছি, অসুবিধাটা ঠিক কাটিয়ে উঠতে পারবো আশা করি, আর তোমাদের আশীর্বাদে। তো এখনের মতন টাটা।